উড়নচণ্ডী আছে, মসজিদের সভাপতি পদে দাঁড়ায় গেছে, উনি ইমামের উপরে কলম ঘোরায়, ছড়ি ঘুরায়, মন চাবে বলবে চলে যাবে, আর আমরা চলে যাব। ওই দিন নাই, হিসাব কিতাব বরাবর করার দিন আসছে এখন। মুয়াজ্জিন ইমাম 7 দিন করে ছুটি পাবে মাসে, আর সভাপতি 7 দিন ইমামতি করবে, সেক্রেটারি 7 দিন মুয়াজ্জিনি করবে। যোগ্যতা থাকলে সভাপতি হও, সেক্রেটারি হও, যোগ্যতা নাই এই রাস্তায় আসো না, ঠিক কি না? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদের দায়িত্ব তারা আসবে, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে, এরপরে নেককার মানুষ হতে হবে, মসজিদের নামাজি হতে হবে। আপনি নামাজ পড়েন না, সভাপতি মারান, ওই দিন শেষ। সবার ছুটি লাগে, ইমাম মুয়াজ্জিনের ছুটি লাগে না। একদিনের ছুটির জন্য 3 দিন শেষরাবে, ওগুলা কোনো নাই, মাসিক প্ল্যানই থাকবে, কোন 7 দিন ইমাম থাকবে না, কোন 7 দিন মুয়াজ্জিন থাকবে না, কথা শেষ। তোমাদের শুক্র শনি ছুটি, আর আমাদের শুক্র শনি সবচেয়ে বড় ডিউটি। ইয়ার কি পাইছেন? ইয়ার কি? ইয়ার কি দিন শেষ। যেই সকল সভাপতি 7 দিন নামাজ পড়াবে আর সেক্রেটারি ক্যাশিয়ার ভাগ করে নিয়ে মুয়াজ্জিনি করবে, ওরা মসজিদের সেক্রেটারি সভাপতি হবে, না হলে মসজিদের ইমামই সভাপতি, মসজিদের মুয়াজ্জিনি সেক্রেটারি। যে কথা বলবো ফতুয়াবাজি জানি করেন না, একটু বুকে হাত দিয়ে বলেন, জীবনে কোনোদিন আপনাদের মসজিদে মহিলাদের কোনো দরসুল কোরআন, দরসুল হাদিস, মাসলা মাসাইল শিক্ষার জন্য মহিলাদের কোনো সমাবেশ হইছে? কথা বলেন, কারো মসজিদে হলে একটু জানান। ভাই, মহিলারা কয়দিনে হায়েজ শেষ হয়? হায়েজ শেষ হওয়ার পরেও যদি সাদা স্রাব বের হয়, মাসলা কি হবে? নেফাসের মাসলা কি? তার বাচ্চা প্রসব করার পরে কতদিন পর্যন্ত রক্তস্রাব তার আসতে পারে? শরীয়তের এমন জটিল বিষয়, মাসলা মাসাইল আমাদের মা বোনেরা জানে না। স্বামীর লুঙ্গিটা রাত্রে একসাথে থাকার কারণে নাপাক লেগে গেছে, ওইটা কিভাবে ধুলে পাক হয় জানে না, অজুর ফরজ জানে না, তায়াম্মুম জানে না, মেয়েদের মাসলা মাসাইলে কোনো ধারণা নাই। ঠিক না ভাই? আমি ইমাম, কি দায়িত্ব আল্লাহ আমাকে দিছিল? শুধু ছেলেদের? হুজুর, মহিলারা মসজিদে আসবে কেমনে? ভাই, আপনি যদি দোতলা মসজিদ হয়, মেয়েদেরকে সপ্তাহে নির্ধারণ করেন যে দোতলায় আপনারা মা বোনেরা দুপুর 3টায় আসবেন, বিকাল 5টা পর্যন্ত আপনাদের জন্য দরসুল কোরআন হবে, দরসুল হাদিস হবে। দোতলায় জায়গা নাই, মসজিদের এক পাশ থেকে কাপড় দিয়ে ঘিরে দেন, ওনার মধ্যে দায়িত্বশীল আরো 2, 4, 5 জন পুরুষ মানুষ নেন, নিয়ে সপ্তাহে একদিন মহিলাদেরকে ডাকেন, ডেকে মাসলা শিখান, দিন শিখান, তাদেরকে শরীয়ত জানান। কিছু না জানলেও মহিলা শিক্ষিকা নিয়োগ দিয়ে জোহরের পর থেকে আসর পর্যন্ত একটা দীর্ঘ সময় আপনার এলাকার মহিলাদেরকে কোরআনুল কারীম শিখান।
আপনার তাহলে সামাজিক দায়িত্বে নারীদের জন্য আমাদের প্রোগ্রাম করা দরকার। এটা ভাবেন ভাই, বিশাল ইম্প্যাক্ট করবে আপনার জীবনে। এই মহিলারা কোনোদিন আপনার কাছে এই অকৃতজ্ঞ হবে না, কেননা ও মাসলাই জানে না, অজুর মাসলা জানে না, কাপড় ধোয়ার মাসলা জানে না। এই জন্য নিজে শিখে শিখাবো। এই উদ্যোগটাকে নেওয়া যায় বড় ভাইয়েরা? নেওয়া যায়?